bangladesh এর টাঙ্গাইল জেলার সদর উপজেলার সন্তোষ গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। এই জমিদার বংশধরেরা ছিলেন শিক্ষা অনুরাগী। এই বাড়িটির সাথে জড়িয়ে রয়েছে তিন প্রতাপশালী নারীর ইতিহাস। হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে সন্তোষ জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়িটি সশরীরে দেখতে হলে আপনাকে যেতে হবে টাঙ্গাইল সদর উপজেলার সন্তোষ গ্রামে। এই জমিদার বাড়ির সাথে জড়িত তিন প্রতাপশালী নারীর ইতিহাসটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে। তাই আমি বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার। আজকে এই জমিদার বাড়ির আদ্যপান্ত আপনাদের মাঝে শেয়ার করব এবং ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সন্তোষ জমিদার বাড়ি মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরে অবস্থিত। তাই আমরা বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে প্রবেশ করে সামনের দিকে এগোতে থাকি। সন্তোষ জমিদার বাড়ির কোনো বংশধর bangladesh এ না থাকায় জমিদার বাড়ির অধিকাংশ সম্পত্তি নামে বেনামে দখল হয়ে গেছে। এছাড়াও উনিশশো নিরানব্বই সালে bangladesh সরকার মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তৈরি করতে একটি ভবন ছাড়া জমিদার বাড়ির অধিকাংশ ভবন ভেঙে ফেলে। তবে বর্তমানে সেটিও পরিচর্যার অভাবে আস্তে আস্তে ধ্বংসের মুখে পড়েছে। কিছু দূর যাওয়ার পর আমার ডান পাশে অযত্নে পড়ে থাকা কিছু পুরাতন স্থাপনা চোখে পড়ল। মনে হয় এগুলো জমিদার বাড়ির কিছু অংশ। আর একটু সামনে যেতে চোখে পড়ল একটি মন্দির এবং মন্দিরের পাশে জমিদার বাড়ির কিছু অংশ, যা কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে। এক সময় এই বাড়িগুলো কত জৌলুস ছিল, আর আজ অযত্ন অবহেলায় ধ্বংস হয়ে যাচ্ছে। দেশের অন্যতম ঐতিহ্যবাহী স্থাপনা এই টাঙ্গাইলের সন্তোষ জমিদার বাড়ি। এর সাথে জড়িত আছে প্রতাপশালী ও শিক্ষা অনুরাগী তিন নারীর জমিদারের স্মৃতি। কালের বিবর্তনে অযত্নে অবহেলায় বাড়িটি এখন জীর্ণ অবস্থায়। ঐতিহাসিক বাড়িটি সংস্কার ও স্মৃতি সংরক্ষণের দাবি এলাকাবাসীর। প্রায় দুইশো বছর আগে মন্মথনাথ রায় চৌধুরী সন্তোষ জমিদার বাড়িটি তৈরি করেন। বহু জনহিতকর কাজ করে অমর হয়ে আছেন তিনি।
একজনের সঙ্গে কথা বলে জানতে পারলাম জমিদার বাড়ির মূল অংশ আর একটু ভিতরে, তাই সামনের দিকে রওনা দিলাম। যেতে যেতে অনেক নতুন নতুন স্থাপনা চোখে পড়ল। আর একটু সামনে যেতেই চোখে পড়ল সন্তোষ জমিদার বাড়ির মূল ভবন। ভিতরে ঢুকতেই চোখে পড়ল বাড়িটির জরাজীর্ণ দশা। বর্তমানে বাড়িটি জনসাধারণের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, তাই আমি যতটুকু পারছি বাহির থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং তার ইতিহাস জানানোর চেষ্টা করছি। বাড়িটির সাথে জড়িয়ে আছে তিন প্রতাপশালী নারীর ইতিহাস। এই বাড়িতে জন্ম নেয় তিন মহিলা শিক্ষা অনুরাগী জাহ্নবী চৌধুরী রানী, দিনমণি চৌধুরী রানী এবং বিন্দুবাসিনী চৌধুরী রানী। দেশের শিক্ষা অঙ্গনে তাদের অবদান উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে। তারা বর্তমান সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও ময়মনসিংহের আনন্দমোহন কলেজ প্রতিষ্ঠা করেন। এছাড়াও আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠান তারা তাদের জীবদ্দশায় প্রতিষ্ঠা করে গেছেন। বংশ পরম্পরায় এই জমিদার বংশধররা তাদের পরিচালনা করতে থাকেন। পরবর্তীতে জমিদারি প্রথা বিলুপ্ত হলে জমিদার বাড়ির শেষ জমিদার গোলকনাথ চৌধুরী তার পরিবারবর্গ নিয়ে ভারতে চলে যান। এরপর থেকেই শুরু হয় বাড়িতে চুরি ও দখলের পালা। সোনার মূর্তি, কোষ্ঠী পাথরের শিবমূর্তি সহ মূল্যবান সম্পদ চুরি হয়ে গেছে, দখল হয়ে গেছে অনেক ভূমি। সংরক্ষণের অভাবে কালের গর্ভে হারিয়ে যেতে বসেছে সন্তোষের এই জমিদার বাড়ি। অবিলম্বে সংস্কারের দাবি এলাকাবাসীর। সন্তোষ জমিদার বাড়ির মহিষী তিন রমণীর মধ্যে রানী জাহ্নবী ছিলেন অন্যতম। এখানেই এক সময় ছিল ছয় আনা, বড় পাঁচ আনা এবং ছোট পাঁচ আনা জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির পূর্বপুরুষ ছিলেন ইন্দ্রনারায়ণ রায়চৌধুরী। সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে তৎকালীন ময়মনসিংহের অন্তর্গত কাকমারি পরগনায় তিনি জমিদারি পরিচালনা করতেন।
কিন্তু পরবর্তী সময়ে তিনি রাজস্ব আদায়ে ব্যর্থ হন এবং মুর্শিদ কুলি খাঁর কর্মচারী রেজা খাঁর অত্যাচারে ইসলাম ধর্ম গ্রহণে বাধ্য হন। আর এই বংশের অন্যতম বিদুষী রমণী ছিলেন রানী জাহ্নবী চৌধুরানী, যার অসামান্য অবদানে টাঙ্গাইলে গড়ে উঠেছিল স্কুল, হাসপাতাল এবং বিভিন্ন জনকল্যাণমূলক প্রতিষ্ঠান। আজ আমরা জানব রানী জাহ্নবী চৌধুরানীর জীবন কথা। সন্তোষ জমিদার ছয়ানারত মালিক রঘুনাথ রায়ের বংশধর ছিলেন জাহ্নবী চৌধুরানী। বাংলায় যেসব মহিলা জমিদার স্বীয় তীক্ষ্ণ বুদ্ধি বলে জমিদারি পরিচালনা করে খ্যাতি অর্জন করেন, জাহ্নবী চৌধুরানী ছিলেন তাদের মধ্যে অন্যতম। মাত্র নয় বছর বয়সে জমিদার গোলকনাথ রায় চৌধুরীর সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রানী জাহ্নবীর বয়স যখন তেরো বছর, তখন তার স্বামী গোলকনাথ রায় মৃত্যুবরণ করেন। স্বামীর মৃত্যুর পর রানী জাহ্নবী চৌধুরানী জমিদারি প্রাপ্ত হন এবং নিজ বুদ্ধি বলে ছয়ানা জমিদারির প্রভূত উন্নতি সাধন করেন। স্বীয় ক্ষমতা বলে পরবর্তী সময়ে তিনি জনহিতকর কাজে প্রচুর অর্থ ব্যয় করেন। এখানে উল্লেখ্য যে রানী জাহ্নবী চৌধুরানী বাংলা লেখাপড়া জানতেন, আর এই কারণেই জনগণের শিক্ষার প্রসারকল্পে তিনি ছিলেন যথেষ্ট উদার। তার প্রচেষ্টায় সন্তোষ এলাকায় জমিদারির অর্থে নিজ বসতবাড়ির আঙিনায় প্রায় চার দশমিক পাঁচ শূন্য একর জায়গায় প্রতিষ্ঠা করেন জাহ্নবী উচ্চ বিদ্যালয়। এটি বর্তমান টাঙ্গাইল জেলার সর্বপ্রাচীন স্কুল। এই স্কুলের গরিব মেধাবী ছাত্রছাত্রীদের জন্য তিনি মাসিক বৃত্তিরও ব্যবস্থা করেন। রানী জাহ্নবী প্রতিষ্ঠিত এই স্কুলটি ছিল তৎকালীন বৃহত্তর ময়মনসিংহ জেলার দ্বিতীয় ইংরেজি স্কুল। সেই সময় সন্তোষ এলাকায় ম্যালেরিয়ার প্রাদুর্ভাব দেখা দিলে তিনি নিজ বাড়ির আঙিনায় স্বামীর নামে একটি দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠা করেন, যা বর্তমানে টিবি ক্লিনিক নামে পরিচিত। ব্যক্তি জীবনে জাহ্নবী চৌধুরানী নিঃসন্তান ছিলেন। অপুত্রক অবস্থায় রানী জাহ্নবী চৌধুরানী মৃত্যুবরণ করেন তেরোশো ছয় খ্রিস্টাব্দের তেরোই ফাল্গুন। কথিত আছে যে রানী জাহ্নবী চৌধুরানী একজন নিষ্ঠুর প্রজাশাসক ছিলেন, এজন্যই প্রজামহলে রানী হিসাবে তার কুখ্যাতি ছিল। এত কিছুর পরেও নিশ্চিতভাবে বলা যায় যে রানী জাহ্নবীর বিভিন্ন জনহিতকর কাজকর্ম এবং স্কুল প্রতিষ্ঠার ফলে সেই সময় একদিকে যেমন সাধারণ জনগণ উপকৃত হয়েছিল, তেমনি অন্যদিকেও তিনি একজন উল্লেখযোগ্য ব্যক্তি হিসাবে ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে আছেন। জমিদার বাড়িটি নির্মিত হয়েছিল ইট, সুরকি ও রড দিয়ে। জমিদার বাড়িতে অন্যতম আকর্ষণের বস্তু ছিল সোনার মূর্তি, কোষ্ঠী পাথরের শিব মূর্তি, যা দেখতে হাজার হাজার মানুষ ভিড় করত। জমিদার বাড়ির পাশেই রয়েছে একটি বিশাল দিঘি। দিঘির পাশেই আছে বিস্তীর্ণ মাঠ। এই মাঠের পরেই আছে মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
এক সময় এই সম্পূর্ণ জায়গা ছিল জমিদারের দখলে, কিন্তু জমিদাররা দেশ ত্যাগের পর অনেক জায়গা বাজেয়াপ্ত হয়। সেখানেই গড়ে ওঠে নানা স্থাপনা। উপযুক্ত রক্ষণাবেক্ষণের অভাবে এই জমিদার বাড়িটি আজ প্রায় ধ্বংসের মুখে। দালানগুলোর ইট রড যেন খসে খসে পড়ছে। কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণে এই জমিদার বাড়ি হতে পারে একটি সুন্দর ও সুসজ্জিত পর্যটন কেন্দ্র। বন্ধুরা, সন্তোষ জমিদার বাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন।